উহুদের ময়দানে আমার আপনার নবীজির দান দান মুবারক যখন শহীদ যখন হয়ে গিয়েছে, আমার আপনার নবীজির মাথা মুবারকের মধ্যে লোহার দুইটা কড়া ঢুকে গিয়েছে। সেই উহুদের ময়দানে আমার আপনার নবীজিকে কাফেরারা মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছে।
সেই উহুদের ময়দানে আমার আপনার নবীজিকে কাফেররা মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছে।
যেই দেহ মুবারকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মশা মাছি বসা হারাম করে দিয়েছে, সেই দেহ মুবারকের মধ্যে কাফেরারা মারতে মারতে রক্ত মুবারক বের করে ফেলেছে, মাথা মুবারকের মধ্যে লোহার দুইটা কড়া ঢুকে গিয়েছে।
যেই দেহ মুবারকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মশা মাছি বসা হারাম করে দিয়েছে, সেই দেহ মুবারকের মধ্যে কাফেররা মারতে মারতে রক্ত মুবারক বের করে ফেলেছে, মাথা মুবারকের মধ্যে লোহার দুইটা কড়া ঢুকে গিয়েছে।
আমার আপনার নবীজির দান দান মুবারক শহীদ করে ফেলেছে।
আমার আপনার নবীজির দান মুবারক শহীদ করে ফেলেছে।
ওয়াস আল কারণী, সেই ওয়াস আল কারণী পাহাড়ের উপর দিয়ে হাঁটতেছে, কে জানি গায়েবী আওয়াজের মাধ্যমে ওয়াস আল কারণীকে বলে, ওয়াস আল কারণী, তুমি তোমার এত সুন্দর দাঁত নিয়ে হাঁটতেছ, ওই দিক দিয়ে তোমার নবীজির দান দান মুবারক শহীদ করে ফেলেছে রে ওয়াস আল কারণী।
আল কারণী, সেই ওয়াজ আল কারণী পাহাড়ের উপর দিয়ে হাঁটতেছে, কে জানি গায়েবী আওয়াজের মাধ্যমে আল কারণীকে বলে, ওয়াজ আল কারণী, তুমি তোমার এত সুন্দর দাঁত নিয়ে হাঁটতেছ, ওই দিক দিয়ে তোমার নবীজির দান মুবারক শহীদ করে ফেলেছে রে ওয়াজ আল কারণী।
ওয়াস আল কারণী সেই গায়েবী আওয়াজ যখন শুনলেন, ওয়াস আল কারণী তার হাতের মধ্যে একটা পাথর লইল আর মনে মনে ভাবতেছে, হায় রে, আমার নবীজির দান দান মুবারক শহীদ করে ফেলেছে।
ওয়াজ আল কারণী সেই গায়েবী আওয়াজ যখন শুনলেন, ওয়াজ আল কারণী তার হাতের মধ্যে একটা পাথর লইল, আর মনে মনে ভাবতেছে, হায় রে, আমার নবীজির দান মুবারক আমি নবীজির উম্মত হওয়ার জন্য সমস্ত নবীগণ কান্না করেছেন।
নবীজির উম্মত হওয়ার জন্য সমস্ত নবীগণ কান্না করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে না চাইতে সেই নবীর উম্মত হিসাবে কবুল করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে না চাইতে সেই নবীর উম্মত হিসাবে কবুল করেছেন।
সেই নবীজির উম্মত হওয়ার জন্য সমস্ত নবীগণ কান্না করেছেন।
সেই নবীজির উম্মত হওয়ার জন্য সমস্ত নবীগণ কান্না করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো নবীর দোয়া আল্লাহ কবুল করেন নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন নবীর দোয়া আল্লাহ কবুল করেন নাই।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন।
আর আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না চাইতেই সেই নবীজির উম্মত হিসাবে কবুল করেছেন এবং শ্রেষ্ঠ ধর্মের মধ্যে পাঠিয়েছেন।
আর আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না চাইতে সেই নবীজির উম্মত হিসাবে কবুল করেছেন এবং শ্রেষ্ঠ ধর্মের মধ্যে পাঠিয়েছেন।
এই জন্য আমরা সবাই খুশি না বেজার?
এই জন্য আমরা সবাই খুশি না বেজার?
সাহাবায়ে কেরাম আমার আপনার নবীজিকে এরকম ভাবে ভালোবাসতেন।
সাহাবায়ে কেরাম আমার আপনার নবীজিকে এরকম ভাবে ভালোবাসতেন।
আমার নবীজি বলেন, ও আমার উম্মত, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমরা জানের চাইতে না ভালোবাসতে পারবে।
আমার নবীজি বলেন, ও আমার উম্মত, তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমরা জানের চাইতে না ভালোবাসতে পারবে।
সাহাবায়ে কেরাম আমার আপনার নবীজিকে কিরকম ভাবে ভালোবাসতেন।
সাহাবায়ে কেরাম আমার আপনার নবীজিকে কিরকম ভাবে ভালোবাসতেন।
আমার আপনার নবীজি একদিন মসজিদে নববীর মধ্যে বসে আছে।
আমার আপনার নবীজি একদিন মসজিদে নববীর মধ্যে বসে আছে।
আমার নবীজি আমার আপনার নবীজি মসজিদে নববীর মধ্যে বসে আছেন।
আমার নবীজি আমার আপনার নবীজি মসজিদে নববীর মধ্যে বসে আছেন।
আমার আপনার নবীজি মসজিদে নববীর মধ্যে বসে ইয়ামেন দেশের দিকে আমার আপনার নবীজি তাকিয়ে দীর্ঘ একটা নিঃশ্বাস টান দিলেন।
আমার আপনার নবীজি মসজিদে নববীর মধ্যে বসে ইয়ামেন দেশের দিকে আমার আপনার নবীজি তাকিয়ে দীর্ঘ একটা নিঃশ্বাস টান দিলেন।
আমার নবীজি বলেন, ইয়ামেন থেকে আমি আমার আশেকের খুশবু পাচ্ছি।
আমার নবীজি বলেন, ইয়ামেন থেকে আমি আমার আশিকের খুশবু পাচ্ছি।
সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো,
সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো,
ও গো আমার নূরের নবীজি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়ামেন দেশের মধ্যে গো নবী, আপনার এরকম কোন আর আশেক থাকে গো নবীজি, যার প্রেমে আপনি এরকম পাগল থাকেন গো নবীজি? ইয়া রাসূলুল্লাহ নবীজি, সে আপনার কেরকম আশেক গো নবীজি, আপনি নবীকে একবারও দেখার জন্য আসে না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার প্রেমে পাগল হয়ে গো নবীজি, আমাদের কত সাথী ভাইরা গো নবীজি, মা ছেড়ে দিয়েছে, বাবা ছেড়ে দিয়েছে, ভাই ছেড়ে দিয়েছে গো নবীজি, টাকা পয়সা ধন দৌলত যা কিছু আছে গো নবীজি, আপনার প্রেমে পাগল হয়ে গো নবীজি, আপনার কদমের মধ্যে পড়ে রয়েছে গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ নবীজি, হাফ থেকে বেলাল চলে আসলো, রোম থেকে সোয়াইব চলে আসলো। ইয়া রাসূলুল্লাহ নবী গো, সে আপনার কেরকম আশেক গো নবীজি, ইয়ামেন থেকে আপনাকে দেখার জন্য আসতে পারে না গো নবীজি। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, আমার ওয়াসআল কারণী আমি নবীর একটা নজর দেখার জন্য পাগল। ও আমার সাহাবীরা, কিন্তু আমার ওয়াসআল কারণীর বৃদ্ধ একটা মা রয়েছে, সে শুনেছে মা বাবার খেজমতের কথা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, সে শুনেছে পিতা মাতার খেজমতের কথা। তার বৃদ্ধ একটা মা রয়েছে রে সাহাবীরা, তার বৃদ্ধ মার জন্য আমি নবীকে দেখার জন্য আসতে পারে না, আমি নবীকে একটা নজর দেখার জন্য সে সবসময় ছটফট করে রে সাহাবীরা। সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, আমার ওয়াসআল কারণের সাথে তোমাদের কারো কোনোদিন যদি দেখা হয়ে যায় রে সাহাবীরা, তাহলে আমার ওয়াসআল কারণীর বলবা, আমার ওয়াসআল কারণী যেন আমার উম্মতের জন্য দুইটা হাত তুলে যেন দোয়া করে দেয়। পড়েন না সুবহানাল্লাহ। ওয়াসআল কারণী আমার আপনার নবীজির কেরকম আশেক ছিল রে বাবা, কেরকম ভাবে আমার আপনার নবীজিকে ভালোবাসতো। ওয়াসআল কারণী কেরকম আশেক ছিল, যখন আমার আপনার নবীজির উহুদের ময়দানে আমার আপনার নবীজির দান দান মুবারক যখন শহীদ যখন হয়ে গিয়েছে, আমার আপনার নবীজির মাথা মুবারকের মধ্যে লোহার দুইটা কড়া ঢুকে গিয়েছে। সেই উহুদের ময়দানে আমার আপনার নবীজিকে কাফেরারা মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছে। যেই দেহ মুবারকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মশা মাছি বসা হারাম করে দিয়েছে, সেই দেহ মুবারকের মধ্যে কাফেরারা মারতে মারতে রক্ত মুবারক বের করে ফেলেছে। মাথা মুবারকের মধ্যে লোহার দুইটা কড়া ঢুকে গিয়েছে। আমার আপনার নবীজির দান দান মুবারক শহীদ করে ফেলেছে। ওয়াস আল কারণী, সেই ওয়াস আল কারণী পাহাড়ের উপর দিয়ে হাঁটতেছে, কে জানি গায়েবী আওয়াজের মাধ্যমে ওয়াস আল কারণীকে বলে, ওয়াস আল কারণী, তুমি তোমার এত সুন্দর দাঁত নিয়ে হাঁটতেছ, ওই দিক দিয়ে তোমার নবীজির দান দান মুবারক শহীদ করে ফেলেছে রে ওয়াস আল কারণী। ওয়াস আল কারণী সেই গায়েবী আওয়াজ যখন শুনলেন, ওয়াস আল কারণী তার হাতের মধ্যে একটা পাথর লইল আর মনে মনে ভাবতেছে, হায় রে, আমার নবীজির দান দান মুবারক শহীদ করে ফেলেছে, আমি ওয়াস আল কারণী আমার এত সুন্দর দাঁত রেখে কি করব। উহুদের ময়দানে কাফেরেরা আমার নবীজির দান দান মুবারক শহীদ করে ফেলেছে, আমি ওয়াস আল কারণী আমার এত সুন্দর এত সুন্দর দাঁত রেখে কি করব। ওয়াস আল কারণী পাথর, ওয়াস আল কারণী হাতের মধ্যে একটা পাথর লইলেন, লইয়া ওয়াস আল কারণী তার একটা দাঁত ভাঙলো। মনে মনে ভাবে, হাই রে, আমি আমার এই দাঁতটা ভেঙ্গেছি, আমার নবীর না জানি কোন দান দান মুবারক তারা শহীদ করে ফেলেছে। আল্লাহু আকবার বলেন। ওয়াস আল কারণী তার একটা দাঁত ভাঙলো, মনে মনে ভাবে না জানি আমার নবীজির কোন দাঁত মুবারক তারা শহীদ করে ফেলেছে। ওয়াস আল কারণী তার দ্বিতীয় দাঁতটা ভাঙলো, আবার মনে মনে ভাবে, হাই রে, না জানি আমার নবীজির কোন দান দান মুবারক তারা শহীদ করে ফেলেছে। ওয়াস আল কারণী তার তৃতীয় দাঁতটা ভাঙলো, মনে মনে ভাবে, হাই রে, আমার নবীর না জানি কোন দান দান মুবারক তারা শহীদ করে ফেলেছে। ওয়াস আল কারণী তেরকম ভাবে তার একটা দুইটা তিনটা দাঁত ভাঙতে ভাঙতে ওয়াস আল কারণী আমার নবীর প্রেমে পাগল হয়ে তার সবগুলা দান দান মুবারক ফেলে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। ওয়াস আল কারণী আমার নবীর প্রেমে পাগল হয়ে তার সবগুলা দান দান মুবারক ফেলে দিয়েছে। আরশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও ওয়াস আল কারণী, আমি রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডিক্লার দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের দেহের মধ্যে কোনো জুলুম করতে পারবে না। আমি রব্বুল আলামিন এই দেহটা তোমাদেরকে আমানত দিয়েছি, এই দেহের হিসাব আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কাছ থেকে নিব। ও ওয়াস আল কারণী, তুমি আমার হাবিবের প্রেমে পাগল হইয়া, আমার হাবিবের ব্যথায় ব্যথিত হইয়া ও ওয়াস আল কারণী, তুই তোর সবগুলা দান দান মুবারক তুই ফেলে দিয়েছ রে ওয়াস আল কারণী। আমি রব্বুল আলামিন, তুই আমার হাবিবের ব্যথায় ব্যথিত হইয়া তুই তোর সবগুলা দাঁত ফেলে দিয়েছস, আমি রব্বুল আলামিন আরশ থেকে খুশি হয়ে গিয়েছি। আল্লাহু আকবার বলেন। ওয়াস আল কারণী সবগুলা দাঁত যখন ফেলে দিলেন, আমার আল্লাহ বলে, ও ওয়াস আল কারণী, আমি রব্বুল আলামিন তোরে একটা উপহার দিতে চাই। আল্লাহ, ও আল্লাহ, তুমি ওয়াস আল কারণীকে কি উপহার দিতে চাও? আমার আল্লাহ ডাক দিয়া বলে, জগতের মানুষ, আমার ওয়াস আল কারণী আমার হাবিবের প্রেমে পাগল হইয়া তার সবগুলা দান দান ফেলে দিয়েছে। আমি ওয়াস আল কারণীকে এরকম একটা জিনিস উপহার দিব রে ও জগতের মানুষেরা, যেই উপহারের জন্য আমার হাবিবের সবগুলা সাহাবায়ে কেরাম পাগল। জোরেন না সুবহানাল্লাহ।